আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতাইশ জানুয়ারি চব্বিশ, অনেকের উচিত শিক্ষা হচ্ছে বিএনপির অবস্থানের চমৎকার বিজয়। তাহলে তারা এখন কি করবে? তারা কি বিএনপির দিকে ঝুঁকবে? কিছু করার নেই, তাদের একুল উকুল সবই হারাচ্ছে। দর্শক, বলছি কিংস পার্টির কথা। কত উত্তাপের সাথে, যাদের নিবন্ধন পাওয়ার সামান্যতম যোগ্যতা নেই, কোনো ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারেনি, কিন্তু গায়ের জোরে নির্বাচন কমিশনকে ব্যবহার করে সরকার কিছু কিংস পার্টিকে নিবন্ধন দিয়েছিল, দুইটা কিংস পার্টিকে, যার ফলে যোগ্য দলগুলো বাদ পড়েছিল। মানে নিবন্ধন দেয়া এই বিষয়টাকেও একটা খেলতামাশায় পরিণত করেছিল। এছাড়া আরও অনেক কিংস পার্টির উত্থান হয়েছিল, আপনারা জানেন, নির্বাচনের আগে। এখন নির্বাচনের পর আম সালা দুটো হারিয়ে তাদের শুভবুদ্ধির উদয় হচ্ছে। কি করবে, কি করা উচিত, নানান আলাপ আলোচনা পর্যালোচনা শুরু হয়ে গিয়েছে। দর্শক, এই যে তৈমুর আলম খন্দকারের মতো একজন হেভিওয়েট নেতা, অত্যন্ত ওয়েটেড নেতা ছিলেন, সম্মানিত লোক ছিলেন, বিএনপির সিনিয়র নেতা ছিলেন, বর্ষিয়ান নেতা ছিলেন, বর্ষিয়ান রাজনীতিবিদ ছিলেন, জনগণের নেতা ছিলেন, মাটি ও মানুষের নেতা ছিলেন। এমনকি জামাত ইসলামীও তাকে স্পেশালি রেসপেক্ট করতো, জামাত সমর্থিত পত্রিকায় তার লেখা পাবলিশ করত। সেই তৈমুর আলম খন্দকারের মতো নেতা নির্বাচনে গিয়ে বা আওয়ামী লীগ তাকে নির্বাচনে নিয়ে এখন খেলতামাশার বস্তুতে পরিণত করেছেন। তিনি হতাশ, তার একুল উকুল দুইটাই হারিয়েছে। এই কিংস পার্টিগুলো নির্বাচনের পর তাদের অফিস বন্ধ, অফিসে অফিস বয় বা কেয়ারটেকার ছাড়া কাউকে পাওয়া যাচ্ছে না। মানে সব কত উচ্চাবিলাস নিয়ে এসেছে, কত আশা আকাঙ্ক্ষা সব শেষ হয়ে যাচ্ছে। দর্শক, নতুন একটা নিউজ, ভোটে যাবে না বিএনএম, ভাবছে তৃণমূল বিএসপি। এর মানে যে কিংস পার্টিগুলো এখন উপজেলা নির্বাচনে যেতে চাচ্ছে না। আসলে উপজেলা নির্বাচনে কি যাবে? তারা কি মোটেও নিবন্ধনের যোগ্য? নিবন্ধন তো গায়ের জোরে আওয়ামী লীগ বিভিন্ন জাল নথি টথি আওয়ামী লীগের লোকজনের মাধ্যমে কমিটি টমিটি গঠন করে দেখিয়ে নিবন্ধন এনে দিয়েছে। কিসের উপজেলা নির্বাচন? ইউনিয়ন পরিষদের এই যে তৃণমূল বিএনপি, জাতীয়তাবাদী আন্দোলন না কি, আমি নামও ঠিকমতো বলতে পারি না এদের, বিএসপি না বাংলাদেশ সুপ্রিম পার্টি, এদের নেতারা এমপি তো হতে পারেনি, জামানত হারিয়েছে। একটু চেয়ারম্যান হয়ে দেখান না ইউনিয়ন পরিষদের, উপজেলা বলছি না, উপজেলা চেয়ারম্যান হতে পারবে না, ওটা এমপির কাছাকাছি। অনেক সময় একটা উপজেলা নিয়ে উপজেলা নির্বাচন, আবার একটা উপজেলা নিয়েও সংসদে সংসদীয় আসন হয় জনসংখ্যা বেশি থাকলে। অতএব উপজেলা নির্বাচন is very tough, আপনারা একটা চেয়ারম্যান হয়ে দেখান। যাই হোক, এই যে কিংস পার্টি হয়েও সরকারের নির্বাচনে বৈধতা বা নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখানো নানান প্রজেক্টের অংশ হিসাবে এই কিংস পার্টির সৃষ্টি হলো। সেম কথা নজিবুল বাশার মাইজভান্ডারের ক্ষেত্রে কি করবে?
জাতীয় নির্বাচনে ধরা খেয়েছে, পারলে স্থানীয় নির্বাচনে ভালো কিছু করে দেখাক, দু একটা কাউন্সিলর পদে জিতুক, কিচ্ছু পারবে না। ইউনিয়ন পরিষদের মেম্বার, চেয়ারম্যান কিচ্ছু পারবে না, সব হারিয়েছে। এগুলো উচিত শিক্ষা। এই কিংস পার্টি, এই দালালদের এই শিক্ষা প্রয়োজন ছিল বলে মনে করি। বিশেষ করে আমার মায়া লাগে, করুণা হয় এই তৈমুর আলম খন্দকার বা এদের মতো বর্ষিয়ান নেতাদের, এদেরকে কি খেল তামাশা, হাসি তামাশার বস্তুতে পরিণত করেছে সরকার নির্বাচনে এনে। আওয়ামী লীগ সরকার অধীনে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত দিয়েছে নিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন। দ্বাদশ জাতীয় নির্বাচনে কারচুপির অভিযোগ এনে এমন সিদ্ধান্ত নিয়েছে দলটি। দেখেছেন, অথচ কিংস পার্টি ছিল, আর এখন এই সরকার অধীনে নির্বাচনে যাবে না, মানে বিএনপির অবস্থানের চমৎকার বিজয়, নৈতিক বিজয়। এবং দিন শেষে তওবা তিল্লাত করে যদি বিএনপির দিকে ঝুঁকতে পারে, বিএনপির হাত পায়ে ধরে প্রকাশ্যে যদি জনগণ ক্ষমা করে, তাছাড়া তাদের রাজনীতিতে আর কোনো স্পেস নাই। তবে নতুন দলগুলোর মধ্যে তৃণমূল বিএনপি ও বাংলাদেশ সুপ্রিম পার্টি নির্বাচনের ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি। দল দুটি পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এই যে পরিস্থিতি পর্যবেক্ষণ করা মানে কি? যে সরকারের কাছ থেকে আশ্বাস নেওয়ার চেষ্টা করবে আবার, যে আমাদেরকে কি দুই একটা উপজেলা চেয়ারম্যান জিতাবেন, এমপি তো বানালেন না, যদি সরকার করুণা করে তাহলে আসবে নির্বাচনে, না হলে নির্বাচন বর্জন করবে। কিন্তু সরকার এই করুণা করে তো লাভ নেই, এটা সরকারের হাতেও নেই, এটা আওয়ামী লীগের অলিগার্করা ঠিক করবে, টাকা পয়সা ওয়ালা লোকজন, স্থানীয় প্রভাবশালী মাস্তান গুন্ডা, তারা ঠিক করবে যে কে উপজেলা চেয়ারম্যান হবে। তো সেখান থেকে এই বিএসপির মতো হুজুর মাইজ ভান্ডারি এদেরকে উপজেলা চেয়ারম্যান বানানোর দায় আওয়ামী লীগের ঠেকে নাই। আওয়ামী লীগের রাজনীতি যারা করেছে তারা শুধু শুধু রাজনীতি করেছে, তাদের তো দরকার আছে উপজেলা চেয়ারম্যান হওয়ার। অতএব তারা যে ভাবছে ওইসব ভেবে টেবে কোনো লাভ নাই, কিচ্ছু দিবে না। তাদেরও উচিত শিক্ষা যে সরকার ব্যবহার করে সামনে এনেছে, নিবন্ধন দিয়েছে, এইটি অনেক বেশি, এখন নিবন্ধন ধরে রাখা কঠিন, নিবন্ধনের হক আদায় করা করতে পারছে না, মানে সব হারাচ্ছে, দরবার হারাচ্ছে, নিজেদের ভক্তদের কাছেও এখন তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হচ্ছে যে এত বড় দরবার মাইজ ভান্ডার, অথচ তাদের জামানত বাজেয়াপ্ত হয়। তার চাইতে হুজুর পীর সাহেব আসিল, একটু সম্মান টম্মান নিয়ে হাদিয়া তোফা পেত। এখন মুরিদরাও হাদিয়া তোফা দিবে না, কারণ এদের তো জামানত বাজেয়াপ্ত হয়। যাদের কোনো গণভিত্তি নেই, জনভিত্তি নেই, তাদেরকে কিসের তাদেরকে কিসের হাদিয়া তোফা দেবে পীর হিসাবে? তাদের হয়তো বায়াতও নেবে না জনগণ, মানে তাদের মুরিদরা। দরবার চেঞ্জ করবে, গতিবিধি দেখে সেরকমই মনে হচ্ছে। নতুন অবশ্য নতুন দল হিসেবে সংগঠনের আদর্শ প্রচার এবং মানুষের কাছে আরও ব্যাপক পরিসরে পৌঁছতে তৃণমূল বিএনপি ভোটে যাওয়ার পক্ষে। তিনটি দলই এখন সংগঠনে গোছানো মনোনিবেশ করছে বলে নেতা। এদের কি সংগঠন আছে নাকি মনোনিবেশ করছে? এগুলো ভুয়া কথা, কোনো সংগঠন নাই, কিচ্ছু নেই। কিসের আদর্শ? তৃণমূল বিএনপি কোনো আদর্শ আছে? একটা জগা খিচুড়ি মার্কা একটা দালাল পার্টি, তাদের আদর্শ আদর্শ হচ্ছে দালালি, কিংস পার্টি, অতএব কুইন্স পার্টি যাই বলি না কেন। অতএব কিসের আদর্শ প্রচার করবে, কিসের সংগঠন গুছাবে? সংগঠন নাই, গুছাবে কি?
কোনো সংগঠন নাই তাদের। একমাত্র সমাধান বিএনপির হাতে পায়ে ধরে বিএনপি জোটে যুগপৎ আন্দোলনে শরিক হওয়া, তাহলে যদি জনগণ ক্ষমা করে। এখন এই তৃণমূল বিএনপি বা এরাই যে বুঝলাম না যে দুই একটা উপজেলা চেয়ারম্যান যদি সরকার জিতিয়ে আনার গ্যারান্টি দেয় তাহলে তারা উপজেলা নির্বাচনে যাবে, অথচ নিজস্ব শক্তিবল উপজেলা নির্বাচনে তো দূরের কথা, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান না মেম্বারি পদ ইলেকশন করারও সাংগঠনিক শক্তি এদের কারণেই। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সবচেয়ে বেশি আলোচনায় ছিল নতুন নিবন্ধিত তিনটি রাজনৈতিক দল বিএনএম, তৃণমূল বিএনপি ও বিএসপি। এই তিনটি দল থেকে মোট তিনশো একজন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন। এর মধ্যে ঘোষিত ও হিডেন মিলিয়ে বিএনএম এর হিডেন আবার কি, মানে ডামি হিডেন কত কিছু যে আছে রাজনীতিতে। তিরাশি জন তৃণমূল বিএনপির একশো সাতত্রিশ জন এবং বিএসপির একাশি জন প্রার্থী নিজ নিজ দলের প্রতীকে ভোট করেছেন, কিন্তু কেউই বিজয়ী হতে পারেনি। এজন্য অবশ্য ভোটের কারচুপির অভিযোগ আনে বিএনএম ও তৃণমূল বিএনপি। এই যে ভোটের কারচুপির অভিযোগ আনে, আসলে তো কারচুপি হলেও কিছু না, না হলেও কিছু না, তাদের তো কোনো ভ্যালু নেই, কিন্তু কারচুপির অভিযোগ আনতে বাধ্য হচ্ছে বা কারচুপির অভিযোগ আনছে। It's very significant. এর মানে তাদের উচিত শিক্ষা হচ্ছে, তারা বুঝেছে যে সরকার করুণা করে তাদেরকে কিছু দিবে না, দিবে না, তাদেরকে বোকা বানিয়ে ছেড়ে দিয়েছে। মানে এমনভাবে তাদেরকে খোঁজা বানিয়েছে যে চাইলেও তারা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে না, মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, সরকারের সাথেও দর কষাকষি করতে পারবে না। সরকার ধাক্কা দিলে সে ধাক্কা খেয়ে আবার ঢুকতে হবে, কিছু করার নেই। সরকার সেই বন্দোবস্ত করেছে। এর মধ্যে কিছু তো বড় বড় নেতা আছে। তো এই যে এইসব দল টল কি উপজেলা নির্বাচন করবে অমুক তমুক, এগুলো সব ভুয়া। কিসের উপজেলা নির্বাচন? তাদের পার্টি অফিসেই তো খুলতে পারে না, লোক নাই, নানান কথাবার্তা বলছে। যাই হোক, মূল কথা হচ্ছে তারা টের পাচ্ছে, তাদের উচিত শিক্ষা হচ্ছে এবং দিন শেষে বিএনপির অবস্থানের নৈতিক বিজয় হচ্ছে যে ওদেরকে বহিষ্কার করা ছিল বিএনপির সঠিক সিদ্ধান্ত, নির্বাচন বর্জন করা ছিল বিএনপির সঠিক সিদ্ধান্ত।